ছাড়ছে। ও মুসলমান, আমাদের আরেক আম্মার নাম হলো উম্মে সালামা। উনারে জিজ্ঞাসা নবী কিরকম? কোন নবী যখন একটা যায়, আমি উম্মে সালামার কাছে মনে হয় জীবন্ত কোরআনটা যেন রাস্তা দিয়া হাইটা যায়। এই নবী আমার, তোমার আমার নবী, এই নবী নিজে আল্লাহর সিনা লাইছে, আমরা রে সিনানের লাইগা অনেক চেষ্টা করছে। আমরা সবাই আজকে সিদ্ধান্ত নিতে হবে, এই প্যান্ডেলে যারা আছি, যারা দাঁড়াই আছি, বৈশা রইছি, যারা ঘর থেকে আমার মায়েরা বোনেরা শুনতেছে, সবাই মিলে আমরা একমত হব, আমরা কি জান্নাতে যেতে চাই নাকি চাই না? সবাই চান? সবাই আমার দিকে তাকাও, সবাই চান? সবাই আতুলে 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 জান্নাতে যাবে, যখন তুললে যাবে না আপনার সবাইকে আমরা জান্নাতে যাবে? কথা কি ঠিক হলো? ইনশাআল্লাহ। এখন নবীজি কয়, ও জান্নাতে যে যাইবা কথা বলো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটি জিনিস, খুব খেয়াল করেন, কয়টা? লগে লগে কইবেন, আওয়াজ দিয়া কইবেন, কেউ চুপ করে থাকবে না, জোরে কইবেন। কয়টি? তিনটি জিনিস যে ব্যক্তির মধ্যে পাওয়া যাবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নিজ হেফাজতে গ্রহণ করবেন এবং জান্নাতের ভিতরে প্রবেশ করাইবেন। কয়টা? মাত্র তিনটা জিনিস হারুন ভাই যদি আপনার ভিতরে পাওয়া যায়, তাহলে আল্লাহ নিজে আপনার দায়িত্ব নিলে হারুন করে, তা আপনি বলবেন, আল্লাহ হান দিয়ে না, তো আপনি দৌড় দেওয়া যাবেন, গেছেন পরে আল্লাহ করে তুমি এদিকে আসতে থাকো, আমার কাছে থাকো, আর সব কাছে ছায়ার ভিতরে ছায়া টায়া তো পাইছি না, জমিন থামা হয়ে গেছে, সূর্য মাথার উপরে ইয়া পড়ছে, মগজ গললে বললে ফুটবো, টুপি টাফি মাল খাইতো না হন, ফের আমার হেনতে করো ছায়াটার মধ্যে দাঁড়া। তো আল্লাহ হেফাজতে নিয়ে আসে, রাখো ভাই ফেরেশতা করে তো কোন ফেরেশতা আল্লাহ? তো মালিক কোন? এ মালিক এদিকে আসো, আব্দুল মালিক এদিকে আসো। এই আব্দুল মালিক এ এ এ আরে রাদওয়ান, তো ভাই রাদওয়ান করে কি শান্তির রাদওয়ান? আরে কথা হয় না, শান্তির রাদওয়ান? আরে না, ফেরেশতার নাম রাদওয়ান, সুবহানাল্লাহ কয় না। রাদওয়ান করে তবে আল্লাহ বিজয় হলো, হারুন ধরলো, হারুন লইয়া জান্নাতের দরজা লইয়া যা। আর হুরদের মান যারা আছে তারা তো ফটাই ফুলের মালা লইয়া দাঁড়াই থাকতো। এখন রাদওয়ান ফেরেশতা হারুন বাইরে ধরে ধরে আরো কয়েকজন আছে লগে, এবার আরে লইয়া লইয়া যাইতে আছে। এবারে তো খুশি মনে এক কাইয়া যারা দুই কাইয়া নাই, দেখা যায় সামনে ফেরেশতা হুর গালমান বেরিয়ে দাঁড়াই দিছে। এই যে ফেরেশতারা এই দাঁড়িয়ে বাচ্চারা দাঁড়াই দিছে, মহিলারা লাইন ধরে দাঁড়ায়, সবাই হাতের ভিতরে ফুলের মালা। ভাই সাহেব দেখে আসেন ভাই সাহেব, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের জান্নাতে আপনাকে স্বাগত। বিছানাটা কই, বিছানাটা কই কত উঠালাই দাঁড়াই থাকতে থাকতে ফাওটা ধরে উঠছে। এবারে জান্নাতের ভিতরে গিয়ে দেখবো কি নরম বিছনা। এবারে হইতানের লগে লগে তল ফিরে যাবো, শৈল খাল ফুটবো, খাদ্যটা করতে করতে ফুটাটা শৈল বিছনা তলে খেরুইয়া খাদ্যই আবার দৌড়তে লাগবে। সুবহানাল্লাহ কয় না রে? আরে।
মনটা কইব এই রোদের ভিতরে একটা গ্লাস শরবত যদি খাইতাম পারতাম। ভিতরে ভিতরে নিয়ত করছে, বেজে উঠলেও কইছে না, ফিটা সেটারও কইছে না, খালি মনে মনে চিন্তা করছে একটা গ্লাস শরবত খাইতাম পারলে ভালো আছি। এবারে ভিতরে ভিতরে বলছে কেমনে এই কথা বাসি হয়ে গেছে গা। এবারে চাইয়া দেখবো ওই জান্নাতের শরবতের গ্লাস এবারে ঠোঁটের কাছে আইতে আছে। এবারে টক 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 করে খাইতে আছে, এবারে ফ্যাট ফুলে লেগে আছে, জিব্বাটা মজা লাগতে আছে, ফ্যাটের সামনে টান টান হয়ে গেছে না। এবার আর মনে করবো আরেক গ্লাস খাই, ফ্যাটে ডাক দেওয়া করবো আরেক গ্লাস খাইলে আমি ফুটতে থেকে আনতে আমি, কিন্তু এবার আর মনটা কয় ফ্যাটে আর দেয় না। আল্লাহ কাহারুন টেনশন করিচ্ছা, লাইন করতে আসি, সন্ধ্যা দেখা সিহন গাম দিব, গামটার লগে লগে ফ্যাটটা খালি আবার চার গ্লাস মারো। এই জান্নাত, এই জান্নাত রে, এই জান্নাত তিনটা জিনিস তোমার মধ্যে পাওয়া গেলে আল্লাহ তোমার জিম্মাত নিয়ে যাবো না, আল্লাহর আওতায় নিয়ে যাবো না, যে কইব দিলে তুমি আমার ভিতরে আইও। যখন আমরা দেশ আরো সহজ করে কই, হ্যাঁ মনে করেন দলটা ক্ষমতা, আপনি সেই দলটা করেন, দলটা ক্ষমতা, আপনি সেই দলটা করেন, আপনি লাইনে গিয়ে ফেলেছেন, এমপি সাহেব এসে সকল রকম দিব পাঁচ কেজি করে, আপনারা লাইনটা দেখে এসে ডাক্তার ঘরে তুই লাইনে করে ছুটি করে যা সেটা দিয়ে পাঠাইতেছি, কেউ বুঝতে লাগছে পাঁচ কেজি না বস্তা। বিস্কুট আছে, হ্যাঁ বিস্কুট আছে, তারা খাইয়া বলে ঠিক কিনা কা? নাদান কি হুবেন না তা? নাদানের তো জাত ফত আছে বেটা। আগে হুনতাম কিছু কাম করে কিছু খায়, ওখান দিয়ে এলক বেড়ে বেরিয়ে খাইয়া গেছে, কাগজপত্র কোকো সবাই খাইয়া গেছে, বুঝবে না। বাট ফাটের দল কয় না রে উদাম করে সিহন দিকে দিয়ে ফটফাট ফটফাট করে খিসন যাইতো। ঠিক রে, কি একটা রঙ্গ করছে। হ্যাঁ মনে যা ধরে তাই করে বেড়া। আল্লাহ বাপ সবাই কো আমিন। এবার আস্তে জুড়ে কর আমিন। মরহুম ওয়াজ কি উঠে পড়তেছে, লালা দিয়া বলছে এটা কইতে কই আহস করে করে বলে না আমি। হ্যাঁ আচ্ছা ছেড়ে দেয় পুশ করে বইয়ে বসে। মার হাবা বলো, যেটা বলো মার হাবা। তাইলে এই এই কথা হলো কয়টা না কয়টা না? তিনটা জিনিস যদি পাওয়া যায় আল্লাহ কে বলছে আমার জিম্মাতে এখন তুই লাইনে করেন লাগতাম, এই লাইনে খাবার লাগতাম যা শহীদার দিয়ে পাড়া তোর জান্নাত যাওন দিয়ে রাখো, তুই লাইনে করে তোর আবার কি হিসাব? তুই তিনটা কাম করে যাইতে হইব। পারো। এক নাম্বার দুর্বলের প্রতি কোমল ব্যবহার। আমরা দেশে একটা কথা আছে, ঠেলার নাম বাবাজি, যার লাঠি জোরবালা মানুষে তারে সম্মান করে। আল্লাহর নবী কয় উল্টা, এই কারবার হইতো না, যে দুর্বল তার লগে ভালো ব্যবহার করবা, যে সবল তার লগে ভালো ব্যবহার করে লাভ কিচ্ছু এমনি গুলি গুলি করে ঠিক তার সাত সুদ কেউ হুই দিয়ে উঠে, তার দলটা ক্ষমতা, তে কথায় কথায় হুমকি দেয়, হ্যাঁ দলটা দিলাম করবি, একটা কবি হয়েছে তে বর্বরায় তে দলটা করে তে যেটা বলো না নাউজুবিল্লাহ। তো নবীজি কয় ভালো ব্যবহার করতে হবে কিন্তু এই ধনীর লগে না গরিবের লগে, শক্তিশালী মানুষের লগে না দুর্বল মানুষের লগে? দুর্বল মানুষের লগে ভালো ব্যবহার করবেন। এটা নবীজি কয় যদি এটা করতে পারো, একটা পারা না পারা না। এক নম্বর হলো দুর্বলের লগে ভালো ব্যবহার। মুবাশশির কার লগে? মুবাশশির কি বুড়া কবে আছে? নাকি মুখের কবে আছে? আর লাল লাগছে না না, আমার দিকে বল মারহাবা কয় না। ভালো ব্যবহার করতে হবে কি গরিব ধনীর লগে না গরিবের লগে, লাঠিওয়ালার লগে না দুর্বলের লগে? দুর্বলের লগে। আবার দুর্বলের লগে পক্ষ করিতে গিয়ে আবার কোন ইয়া করেন যেত না, অন্যায়কে সাপোর্ট করেন যেত না। ভোট দিয়ে বাজারও আবার গাড়ি দেখে দিছে, একটা ইয়ে পাথরে লাগাই দিছে, গাড়ির মধ্যে রিক্সা লাগাই দিছে। তো গাড়ির মধ্যে রিক্সা লাগাই দিছে পরে সকলে আইয়া সেটা হুজুর কি করবেন, তো গরিব মানুষ। আরেকবার আইয়া কয় তার একটা একটা লাঠি দাও, তো যেহেতু গরিব হুজুরের মাথার দুটা ফিটা দিই, হাতে গরিব তো গরিব। এই বাংলাদেশও ধনির পক্ষে কথা কই না একজনে ফাইলাম ভোট দিয়া না বেটা। কথা তো দেখছো, তো দুর্বল হলে কি থেকে আকাম কুকাম করবো? তো গরিব দেখে গাড়ি পান গাড়ি দিয়ে লাগিয়ে দিব, তো এটা এটা কি মান্য নেওয়া যাবো নাকি? অন্যায় তো অন্যায়, ধনীও করলে অন্যায়, গরিবও করলে অন্যায়, ঠিক কিনা পাও? কিন্তু আমরা তারা এসে দেখে বুঝতে হুজুর কি করবে, গরিব মানুষ, তাই না? তো তো গরিব মানুষ তো বুঝ করে চলবো না, তে আরেকবার গাড়ি দিয়ে লাগাই দিব তো তো দুর্বল দেখে কি তারা খেলতে আগুন লাগিয়ে দিব? তে তো দুর্বল দেখে গাড়ি তারা নতুন দামে খেয়ে নিব। আরেক তারা নতুন গাছটা লাগাইছে, আমরা বলি আমি দশটা দশটা থেকে পাঁচটা খাইলে খাইলো তো গরিব দিকটা কি এটাকে মান্য নেওয়া যাবো? দুর্বল মানে অন্যায়দের সাপোর্ট দেওয়া যাবে না। দুর্বল মানে অসহায়, তে ন্যায় করে চলতো চায়, তে হকের পথে চলতো চায়, এরপরে তার মানুষে টিটকারি মস্করা করে, তুমি ধনী মানুষ, তুমি ন্যায়বান মানুষ, তুমি পরহেজগার মানুষ। ওই ন্যায়ের পথে চলতে যায় যে দুর্বল, ওই গরিব ধনীর দ্বারা যে মস্করা টিটকারির পাত্র হয়, যে গুম হয়, খুন হয়, যার বিরুদ্ধে মামলা হয়, ওই গরিব যে ন্যায়ের পথে চলতে চায় তার পথে দাঁড়াইতে হবে, ঠিক কিনা কর?
আপনাদের সাথে লাঠির জোর দেখলাম, সকলে এবারে এবার আর পক্ষে সকলে স্লোগান দিয়ালা, সকলের পক্ষে স্লোগান দিয়ালা, ঠিক কিনা কও? না, পক্ষে স্লোগান দিলে এই স্লোগানটার লেগেও গজব আইব, এই স্লোগানটার লেগেও তুমি শাস্তি পাবে। আরো সহজ করে দিই, একবারে সহজ, কঠিন ওয়াজের দরকার নেই। কারণ আমরা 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 যেহেতু অত্যন্ত সহজ করে বুঝন দিয়া কথা, একটা লোক আপনি ভোট দিয়া এবার আর এমপি বানাইছেন, সহজ কথা, কোনো ফাটাফাটি না, কোনো রাজনীতি না। একজন লোকের আমরা সকলে মিললে, মনে করে আমিও কবির হুজুর বাড়াইয়া, আমি বে বাড়াইয়া, হারুন ভাই সকলে মিললে আমরা ভোট দিয়া এবার আর এমপি বানাইছি। এবার যেই যে আইয়ে এটা চুরি করে মনে করে, আহারে কিটা মনে করে, এবারে যেই যাই এটা চুরি করে না। কারণ আমরা যে জানি না হুন না, এই সুরের এমপি বানাইলাম, সুরে যদি চুরি করে একশো গোনা পায় তাহলে মিনিমাম পঞ্চাশ টাকা করে আমরা ভাগে পাই। আর কি মনে হয় কি আন্তাজ হয়নি? আমার কথা আন্তাজ হয়নি? কারণ আমার বুট পাইয়া এবারে এমপি হইয়া এবারে গোনার কাম করলে হে গোনার ভাগ আমি আপনি কম বেশি চাইলেও পায়া না চাইলেও পায়া, কারণ মাছ ধরিন্দার যেইবার দুলা ধরিন্দারও হেইবার, ঠিক কিনা কও? সহজ এই কথা ঠিক আছে নি? কারণ আমার সাপোর্ট হইয়া আমি যদি কই রে যা ধৈর্য কবির হুজুরের মাথা টুপিটা টান দিয়া লইয়া আমি কইয়া পাঠাইছি একটা ফলারে, তো তে এই টুপিটা আমরা যে অন্যায় করছে, আমি কই না বেড়াই কি একটা কম অন্যায় করছি না বেশি অন্যায় করছি? এক হিসাবে আমি আরো বেশি অন্যায় করছি। আমার তেতে সাহসটা না পাইলে তে কোনো কবির কবির হুজুরের টুপির মাথা তার দৈন্যের মতো বেড়া রাখে, ঠিক কিনা কও? কেন সাহসটা দিছি আমি, বুট দিছি আমি, এমপি বানাইছি আমি, সুতরাং গোনার ভাগিও আমি। বুঝ করে বুট সামনে বুড়াইলে বুঝ করে দিয়ে। তখন যদি আমি কেউ মা বাপ তুললে ফত কই, তবে আমরা দেখলে লাগাইছেন বিশ্বাস, এবারে দেখলে ভালো মানুষ, এবারের কাছে এখনই ভালা, এবারে আমার মা লইয়া বাপ লইয়া ফত কইছে, আসলেও তো কত সত্য। আমি যদি আপনার বাপ লইয়া গালি দিই, আপনি সহ্য করে কই গেলা বাপে কিতা কইবেন, হুজুর সম্মান করি, সম্মান জায়গা থাকতে আমার কত প্রধান, আপনি বাপ তুললে গালি দেন না, মরা বাপ লইয়া আপনার কইজাত মানতো না। আমি আপনার মরা বাপ লইয়া গালি দিলে কইজাত লাগে, আর আপনি যখন জাল ভোট দিতেন গিয়া হরিণের ফুতে রহিম কইয়া আইছেন, বাপের যে বদলে নিছেন, কি তুমি কি তোমার নিজের বাপ নিজে বদলে নিছ? তুমি করিনের ফুতে কি রহিমের ফুতে আইয়া পড়ছো? তোমার কি বাপ বদলে নিছো তুমি? নাদান কয়টি হাজার তুই পঞ্চাশ টাকা একশো টাকা তোরে দিছে, একটা পান খাওয়াই দিছে, এক আকিজ বিড়ি ধরাই দিছে, তুই আকিজ বিড়ি খেলায় ধরাইতে পারছ তো তুই তুই বাপ বাড়াইয়া বদলাই যাস। এখন বাগানির বেরিয়েছে কইতেছে দশ চার বানাইছে বেরিয়ে পালা, এবারে যাবে মানে বদলাই দিছে না জাল বুদ্ধি টুকিয়া।
দেখবে এবারে জামাই না আলু কই আইছে কুদ্দুস, এবারে কি আলু দিকে বসে দেখবি বড় করতেছে, উঠতে না করতে আছে, কারবার দোষ কি ঠিক ঠিক নেই। আমরা তারা বুদ্ধি থেকে বাপ বদলাই না, বুদ্ধি থেকে জামাই বদলাই না। আর আমি এখন আব্বা লইয়া গালি দিলে তোমার কলজা কে লাগে? তোমার নিজের আব্বারে যে নিজে তুমি বাদ দিয়া কবর দিয়া আপনার দাফন করে আইবো না, এটা কিটা করো? ঠিক কিনা কও? আমরা কি মানুষ রয়েছি? আমরা মনে করি চোখ আছে, নাক আছে, মুখ আছে, হাত আছে, পাও আছে, হাঁটতে পারে, এটারে মানুষ কয়। আমি খেয়াল করি আমার চোখ টিপতে আমরা একটা গরু আছে, চোখটি অনেক বড়। এই গরুর চোখের তো আমরা চোখ কি বড় না ছোট? আমরার কান দিতে গরুর কান কি ছোট না বড়? আমরার মাথা দিতে গরুর মাথা কি ছোট না বড়? আমরা আমরা দৌড় দিলে আর ব্যারেজ গরু দৌড় দিলে ব্যারেজ গরু ফার্স্ট হয়ে নিলে আমরা কি ডেলার কাফারি গরু ডরে? তাইলে গরু দৌড়াইতে পারে জুড়ে, মাথা বড়, কান বড়, চোখ বড়, সব বড় হওয়ার পরে গরুরে মানুষ কয় না, আমারে মানুষ কয় কেরে? আমার কুদুর আমল আছে দেখে আমারে মানুষ কয়। আর আমি যদি গরুর মতো কাম করি, আমি জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম। দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা কাল আবার কি মানুষ? আমি কি কইছি মানুষ? উলাইকা কাল আনাম, ওরা চতুষ্পদে জানোয়ারের মতো। আমরা কাল্লা থেকে জানোয়ার বাল হুম আদাল, যে জানোয়ারের থেকে খারাপ, ঠিক কিনা কয়? আমরা দেখতে না মানুষের মতো দেখা যায়, আমরা দেখতে না মানুষের মতো দেখা যায়। আমরা তো খারাপ, পশু পাখির খারাপ, নিকৃষ্ট জানোয়ারের খারাপ আমরা খাচ্ছ। একটা কাউয়া আগে দেখছি মারা গেলে পাঁচ ছয়শো কাউয়া এই কাউয়াটার কাছে একা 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 করে কাউয়াটা খালের তলাত পড়ে রয়েছে, এই গাছের ডালে ডালে কাউয়া। আমি বলি কি করে এত কাউয়া করে? একটা কাউয়া মারা গেছে দেখা বাকি সব কাউয়া এলাকার আইয়া পড়ছে। আর এই বাংলাদেশে আমরা দেখলাম আমরা মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা জীব। আমরা ঢাকা রাজধানীতে, আমরা ঢাকা রাজধানীতে দুই হাজার ছয় সালে আমরা আঠাইশে অক্টোবর নিজে দেখলাম, পত্রিকায় দেখলাম, ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়ার সুবাদে আমরা দেখেছি যে জলজন্ত যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। ওই যুবকের উপরে পাষণ্ড পশু নামক এক মানুষেরা তারা লাফাইছে, নাচছে, ঠিক কিনা কয়? আমরা বড় মানুষ, আমরা বড় মানুষ। তারপরে কুত্তায় কুত্তা রয়েছে, আমি মানুষ রয়েছি, আমি কুত্তার থেকে নিকৃষ্ট হয়ে গেছি। আমরা কুত্তা এখন ভালো হচ্ছে, মানুষ এখন কুত্তা হচ্ছে, ঠিক কিনা কয়? আমরা কি মানুষের কথা বাঁচি নিবেন? খাচ্ছ তত খারাপ হচ্ছে মানুষ। কাউয়া একটা মারা গেল, বিল্লের কাউয়া এটার সমবেদনা জ্ঞাপন করার জন্য আর মানুষের ফিটটা মাইরা তার উপরে লাফাইতে আছে। এরপর আমরা মানুষ হয়েছি।
কি কারবার কি? এমপি হইলে আরেকটা হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব। তুই বাপ তুই বাপ বদলাস করতি, তুই তুই বাপ বদলাস করতি, বেডি থেকে জামাই বদলাই এসে কিনতে হবে ঠিক না? একটু চিন্তা করে চলি, মনটা যা করে তা করে না, থাকতেন না তো দুনিয়া, থাকতেন না। ও তারা কো এক বছর আগে যারা আছেন কই তারা? আর যে মাহফিলে তারা আছেন, আপনারা আছেন, আগামী বছর থাকবেন কেডায় কেডায়, কোনো গ্যারান্টি আছে? তো কিসের জিন্দেগি করে এত বেড়াগিরি করি, এত বেড়াগিরি কিসের বেড়াগিরি? ও বেড়াগিরি দেখেন না রাখো। সুতরাং এই যে জিন্দেগি একটু বুঝা চলি, আমরা আহল কম তো, আমরা তো চিন্তা করতাম পারি না, কিন্তু চিন্তা করন লাগবো, না করলে হইতো না। মানুষ তো আমরা মানুষ, আল্লাহ বড় শখ করে আমরা মানুষ বানাইছে। এই এক কয় না, এক কয় না? এক নম্বরে দুর্বলের প্রতি ভালো ব্যবহার মনে থাকবে ইনশাআল্লাহ। দুই নম্বর মাতা পিতার সঙ্গে কোমল আচরণ, এটা ফরজ, আল্লাহ ফরজ করে দিয়েছে সার্বক্ষণিক। নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, জোহরের নামাজ জোহরের টাইম হইলে ফরজ, ফজরের নামাজ ফজরের টাইম হইলে ফরজ। জোহরের ওয়াক্ত হওয়ার আগে জোহরের নামাজ ফরজ থাকে না, এটা সময়ের সাথে সম্পৃক্ত। যতক্ষণ জোহরের আজান না দেয়, সময় আজান না সময় না হয়, ততক্ষণ পর্যন্ত তোমার উপরে জোহরের নামাজ ফরজ না। আব্বা আম্মার সাথে যে সম্পর্ক, এটা কোনো টাইমের লগে সম্পর্ক নাই, কোনো বছরের লগে সম্পর্ক নাই, কোনো দিনের লগে নাই, কোনো রাইতের লগে নাই। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই বারাদির কইজের টুকরারা, মুরব্বী আব্বারা, মুশতাক ফয়েজী যদি আর না আসে, মুশতাক ফয়েজী যদি আর না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আমি বলে গেলাম। আল্লাহ কয় এটা ফায়সালা হয়ে গেছে, মেলার ভিতরে রায় হইছে, এটা সিদ্ধান্ত হয়েছে, এটা সংবিধান হয়ে গেছে। আমি আল্লাহ রায়, আবাদত করবা আল্লাহ, আর যদি আবাদত করার পরে ভালো ব্যবহার করবা, সৎ আচরণ করবা, কোমল ব্যবহার করবা, শুধুমাত্র কেবলমাত্র আব্বা আম্মার সাথে। বলো সুবহানাল্লাহ।
এই জন্য নবীজি বলছেন, আল্লাহ যদি আল্লাহ ছাড়া কেউ আবাদত করানোর হুকুম দিত, তার আবাদত করণ যেত, তাহলে ফুটাইছিলে কইল তোর আব্বার আবাদত কর, সেজদা দিলে তোর আব্বারে দে, আবাদত করলে তোর আব্বার কর। যেহেতু আল্লাহ ছাড়া কারো আবাদত করা যাবে না, আল্লাহর পরে সবচেয়ে বেশি ইহসান, সবচেয়ে বেশি মায়া, সবচেয়ে বেশি দয়া, সবচেয়ে বেশি কোমলতা যারা পাও না তারা হলো আব্বা। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহর পরে সবচেয়ে বেশি পাওনা তারা। আর আমরা দেশ এত কষ্ট লাগে মাঝে মাঝে, এত কষ্ট লাগে, বাপের খবর নাই, মার খবর নাই। সান্দাবাজার এক লগে দোকানদারি করে, হাতারে বেআই বানাইছে, হাতার বউরে বেআইন দেখে, হেতে বাইক তেলে মুরগা জব করে, এবে দিয়ে গিয়া বুড়া মানুষ কাছে কি থাকে বউ তোমরা বলে মুরগা জব করে তো সোহেলে বলে দেখে না, মুরগা কি দেখে না আসেনি রে, গেছো আসেনি, সোহেলে বলে দেখে না, মুরগা দেখে নাক দেওয়া বড় না হোক বন্ধ দিয়া না মুরগা বন্ধ হরি রে হরি রে। ওই সানলা দোকান হাতার লগে দোকানদারি করে দেখে হাতে আত্মীয় হয়েছে, হাতার বউ আত্মীয় হয়েছে, দাওয়াত দিয়ে না খাওয়াইয়া কাপড়, আর মা এবিলিয়ে কাপড় ছিঁড়া সেদিন এবিলি ফ্যান গাল তো লইয়া কাপড় অর্ধেকটা ঘুরে গেছে গা। এই মার কাপড়ের খবর নাই, তে বেআইন খাচ্ছে বেআইন খাচ্ছে, তে লুঙ্গি কিনা দেয় বেআইনে, বেআইন ইয়া কিনা দেয়। খাডাস তুই, খাডাস তুই, ঠিক কিনা কাও? তুই অপদার্থ, তুই অপদার্থ, তুই মানুষ নামের কলঙ্ক। তোর এগুলি ফেডলো না ঠিক হয়েছে না, তোরে এবারা তোরে ছোট থাকে আঙ্গুলে তোরে বাজারে নিয়ে লজেন কিনা দেওয়া ঠিক হয়েছে না, ঠিক কিনা কও? তুই আব্বা আম্মা দিছিস না কথা কি একটা মনে পড়ছে এটা কইলে তা আজ আর অন্য দিকে যাইতাম না, এখন শেষ করে আল্লাহ মনে রাখুন। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আমার মাহফিলে গেছি কবির ভাই গত কয়েক বছর আগে কষ্ট, তখন আমার ওয়াজ জীবন শুরু। এই বছর সহ আমার ওয়াজের বয়স হয়েছে তেত্রিশ বছর। কয় বছর? কথা কয় না, কয় বছর? তেত্রিশ বছর ধরে ওয়াজ করছি। প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগে মুবাশ্বর হইব আমি কসবা খানা মাহফিল গেছি, নাম করেছি নাহলে তুমি আবার মেয়রপুর চাকরি করো, নাম কোন দিত না, গ্রামের নাম কোন দিত। আমি মাহফিলে গেছি পরে এই আমার এলিয়া ফলাফল একখানো বয়াইছে, তো ফলাফলে বয়াইছে পরে এর ভিতরে দিয়া এক বেড়া বুড়া বেড়া আরেক তার হাতে ধরে ধরে আইছে। আইসে গো এখন না গেছে মুস্তাক ফয়েজী কেন না, এবার কথার নমুনায় বুঝতে এবার সোহে কম দে, যেহেতু এবার বিজি গায় মানুষের আমি বুঝতে লাইছি এবার সোহে কম দে। এবার আই করছে গীতা তো ফলাফলে বলছে ওই তাহলে বয়স কখনো কখনো তো আমি আবার হাত বাড়াই দিছি, এবার আর হাত গিয়া ধরছি তো সেটাকে আমিও আপনি ফয়েজ আহমদ সাহেবের ছেলে, আপনি মুশতাক ফয়েজী, ও আপনার ওয়াজ আমরা বাজারে থাকলে আবার ওই মোবাইল টোবাইল বাড়িছে না, ক্যাসেট কয় ক্যাসেট লাগা গদি শেষের দিন আমরা সকলে শুনি, ফলানো আপনার খুব ভক্ত বেশি। তো কই আছে ব্যাপারটা আমার আত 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 ধরলে তো আন্তাজে কখনো গালটা আছে এটা বিছেটা বার করেন বেটা, এবার আত ধরে আগাইতে আগাইতে গাল পর্যন্ত গেছে। গিয়া সে ব্যাপারটা আপনি ইচ্ছা ফিচ্ছা আমার কইতাছে আপনার লেগে দোয়া করি আল্লাহ আপনাকে বাঁচা। তা আমি কইব তারপরে বইছে ফলাফল কমল আইনা দিছে, আপেল আইনা দিছে। তো আমি আবার এবার দুইটা কমলের কোয়া দিলাম। এবার দেখি দোয়া করতেছে আল্লাহ এবার আল্লাহ বাঁচা। তো হেতার কমলা দোয়া করতেছে আমার লেগে খারাপ কি গেল, আমি আবার আপেল বাড়াইয়া দিছি না আপেল খাক আঙ্গুর খাক, তেহাতার আমার জানা টাকার খানা দিয়ে দোয়া ফেলে বার হাবা কথা কেন আমি যা খাওয়ানো খাই ভাই সব দিয়ে আবার খাইছে আর দোয়া। আচ্ছা দোয়া টোয়া করছে। এরপরে আমার ফলাফল হুজুর আইয়ান ওয়াজের টাইম হইছে আইয়ান। আমার ফলাফল যখন লিখে দিছে এবারে হুজুর আপনি কি ওয়াজে যাবেন না? আমি আইসি ওয়াজ করতে বই ফেলবো সব। তো আগে আমি এটা কই না কি বই বই কমলা খেলে সর্বত তো আবার এবারে কষ্ট হইব মনে এটা আর না কই আমি কই আমি তো ওয়াজে করতে পাইছি যাই। তো হুজুর আপনার লোক কিন্তু গোপন কথা আছে, আমি তো এখন ধরে বইয়া বিষয় কথা বলি। তো হুজুর কই এলাম ওখানে এটা নিয়ে তুমি কিন্তু বাইরে যেত। আমি এখন আমার বাইরে যাও, ফলার বাইরে গেছে। তো হুজুর দরজাটা কিন্তু লাগাইয়াই কি তারে আচ্ছা আমি দরজা লাগাইয়াছি, গরিব মানুষ এবার একটা চাদরটা খুলছে, পাঞ্জাবিটা খুলছে, নিজে একটা গেঞ্জি আছে পুরান এটা খুলছে। কয় হুজুর সানসান আমার ফিডো কি দেখা যায়? আমি চাইয়া দেখি একটা ফাজুল দিয়া ফিটলে যেরকম দাগ পড়ে, গরুরে ফাজুল দিয়া ফিটলে যেমন দাগ পড়ে, পুরাটা ফিটের ভিতরে তিতা পড়া দাগ, পুরাটা ফিটও তিতা পড়া একটা দাগ দেখা। আমি ওখানে লগে লগে আমার চোখ পানি এটা কিতা কিতা দেখলাম, আরে এটা কিতা দেখলাম, সোহের ভিতরে আরে ফিটের ভিতরে ফাজুল ফিটার দাগ, বুড়া বেড়া সোহে দেয় না। এই সমাজটা কোনো মানুষ না, কেন এই কাম করছে কেন? আমার চোখের পানি পড়তেছে, আমি পিঠের ভিতরে হাত বুলাইতেছি। আমি বললাম বাবা, ও বাবা, তোমার এই কাজ কে করছে? তোমার পিঠের ভিতরে পাজুল দিয়া কে পিটাইছে? এই সমাজটাকে মানুষ নাই, এখানে কি কেউ ধরে নাই? আমার কান্দা দেখে আবার হাউমাউ শুরু করছে, হুজুর কেউ আমারে ফিরছে না, কেউ আমারে মারছে না, আমার সাতটা মাইয়া, আমি খালি আল্লাহর লগে কান্দতাম, আল্লাহ ও আল্লাহ আমার একটা ফুট দিও, আমার বংশের একটা বাতি দিও, আমার বিডাটা যেন উজ্জ্বল থাকে সজাগ থাকে, একটা ফুট দিও। সাত মাইয়ার পরে শেষ কারেন একটা ফলা দিছে, জোর ফলা ফেলে মার পাগল তে আমার পাগল হইছে। আমি তারে মরাইয়া মরাইয়া গোসল করাই দেই, আমি তারে নোনা দিয়া খাওয়াই দেই, তে তার মার মুখ ঘুমায় না, আমার বুকটার ভিতরে আইসা ঘুমায়।
তারে আমি বুকটার ভিতরে রাইখা ঘুম পাড়াই। ছোট মানুষ সব ধরলে আমি তারে বাইরে লইয়া যাই, তে ডরায় তার মাথা দাঁত দিয়া রাখি। ঈদ আইলে নিজে নতুন লুঙ্গি কিনি না, আবার একটা ফুল আমার ফুরান লুঙ্গিটা সিলাইয়া তারে আমি একটা নতুন লুঙ্গি কিনা দেই, কাগজের টুপি কিনা দেই দশ পাই দিয়া। হুজুর তে তিল তিল করে বড় হইছে, তারে আমি আল্লাহ করলে বিয়াও করাইছি, তার ঘরে একটা ছোট বাচ্চা হইছে। একদিন আমি আর তার মা রান্না করে বইয়া রইছি, তে সাইরো ফাইল সাইয়া আলগা বাড়ি, তার বউয়ানি দেখা না, তে চতুর্দিকে সাইয়া ওই রান্না করে ঢুকা আমার এক গুল দিয়া বয়াইছে, তার মারে আরেক গুল দিয়া বয়াইছে। বয়াইছে রাস্তায় আম্মা আব্বা আমি কেমনে কইতা কই আসলে।